জয় গুরু, জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, জয় শিবশম্ভুর জয়, জয় গুরু কেদারনাথের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি দান করিব সে মন্ত্রটি হচ্ছে একটি চালান মন্ত্র। এই চালান মন্ত্র দিয়ে আপনারা বাড়ি থেকে যে চলে গেছে তাকে নিয়ে আসতে পারবেন। কেউ নিয়ে যায়, কেউ বাড়ি থেকে পালিয়ে যায়, বাড়ি থেকে চলে গেছে, তাহাকে আপনি এই মন্ত্র দ্বারা নিয়ে আসিতে পারিবেন। তবে আপনাদের একটি জিনিসই দরকার হইবে, সে জিনিসটি হচ্ছে একটি ছবি। যাকে আপনি এই কাজটি করিবেন তাহার ছবি আপনার অবশ্যই দরকার পড়িবে। এই ছবি দিয়া তাহাকে আপনি 7 থেকে 10 দিনের মধ্যে বাড়ি নিয়ে আসিতে পারিবেন। এটা হচ্ছে চালান বিদ্যা, চালান করা বিদ্যা, চালান দিয়ে নিয়ে আসা বিদ্যা। এই বিদ্যা দ্বারা আপনারা অনেক অসাধ্য সাধনকে সাধন করিতে পারিবেন। যাহারা আমার এই ভিডিও দেখেন, প্রতিদিন আমার এই চ্যানেলে থাকিয়া ভিডিও দেখেন, তাহারা যে সমস্ত তন্ত্রমন্ত্র শিখিতেছেন তাহা দিয়ে আপনারা কাজ পাইতেছেন কিনা জানিতেছি না, কিন্তু যদি কাজ না পাইয়া থাকেন তবে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি সব বলে দেব। Soumi Tantra Montra চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয় সে সমস্ত তন্ত্রমন্ত্র দিয়া যদি কাজ না পান তাহা হইলে আমারও ভালো লাগিবে না, আপনাদেরও মন খারাপ হইয়া যাইবে। কেননা আমার উপর আপনারা ভরসা করিতে পারিবেন না। তবে যাহা হোক, আজ আমি যে মন্ত্রটি উন্মুক্ত করিব সেই মন্ত্রটি একটি চালান মন্ত্র। চালান করিয়া বাড়িতে আনিতে পারিবেন, চালান দিয়া মানুষকে যে কোনোভাবেই আনিতে পারিবেন। যদি আপনার কোনো লোক চলিয়া যায়, এই চালানটা শুধু যাহাকে ভাগিয়া নিয়ে গিয়াছে, যে ভাগিয়া গিয়াছে তাহাকেই আনা যাইবে, কিন্তু আপনি অন্য কোনো নারী কিংবা পুরুষকে আনিতে পারিবেন না।
ধরুন মন্ত্র করে চালান দিয়ে নিয়ে চলিয়ে গিয়েছে, সে সমস্ত মানুষকে আপনি আনিতে পারিবেন। কিন্তু আপনি ইচ্ছা করিয়া নতুন একটি মানুষের উপরে করিতে পারিবেন না। এটা আমার করার নেই, আমি করিয়া দেখি নাই। তবে যাহা হোক আপনারা করিয়া দেখিতে পারেন যদি আসে। ভিডিওটি ভালো লাগিলে সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া রাখবেন। আমি যে সমস্ত ভিডিও আপনাদের সামনে উন্মুক্ত করিব সে সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছিয়া যাইবে। আর যারা ভিডিও দেখিয়া সাবস্ক্রাইব করেন না তাহারা আমার চ্যানেলে থাকিতে পারিবেন না, কেননা সাবস্ক্রাইব না করলে সে ছবি আপনার কাছে আসিয়া পৌঁছিবে না। এই জন্য আপনাদের ভিডিওটি দেখিয়া সাবস্ক্রাইব করিয়া রাখিলে আপনাদের যে সমস্ত মন্ত্রতন্ত্র দেওয়া হয় তাহা চলে আসে। আর ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন, কেননা আপনাদের বন্ধুবান্ধব আছে, আপনাদের পাড়া প্রতিবেশী আছে এবং অন্যান্য ভাই বিরাদের যদি কেউ কোনোভাবে চলিয়া যায়, বাড়ি হইতে চলিয়া যায়, তাহাকে আনিবার জন্য এই মন্ত্রটি আপনারা অবশ্যই কাজ করিয়া দেখিতে পারিবেন এবং কাজ করিলে অবশ্যই চলিয়া আসিবে। তো প্রথমে আপনাকে বলছি, আপনাদেরকে আমি বলছি, প্রথমে আপনি কি করিবেন, যাহাকে বাড়িতে আনিবার জন্য কাজটি করিবেন তাহার একটি ছবি লইবেন। ছবি লইয়া রাত যখন মানুষ ঘুমিয়ে পড়ে তখন এই সামান্য একটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি ছবির উপরে 108 বার জপ করবেন। 108 বার জপ করিবেন। এই জপ করা মাত্রই 7 দিন কিংবা 10 দিনের মধ্যে আপনার রুগী আপনার কাছে আসিয়া পৌঁছিবে। এইবার মন্ত্রটি বলছি, আপনারা শুনুন। ওম নমো ভগবতে ভগে ভগে খবায় খবায় মহয় মহয় ছান্দ ছান্দা কেলেদায় কেলেদায় ক্লিং শরীরে ওং ফট সাহা। এই মন্ত্রটি আপনারা 108 বার জপ করবেন। মন্ত্রটি আবারও আমি পুনরায় আপনাদের লিখে দেব, ডিসক্রিপশন বক্সে আপনারা পাইবেন। কেননা এই চালান মন্ত্র এটা লিখে না দিলে আপনারা সাধন করিতে পারিবেন না। এই জন্য চালান মন্ত্রের বক্সে আপনারা এই মন্ত্রটি লেখা দেখতে পাবেন। মন্ত্রটি আবার বলছি, আপনারা এইভাবে উচ্চারণ করিবেন। ওং নম ওং শিবে ভগবে ভগে ভগে খোয়ায় খোয়ায় মোহয় মোহয় ছান্দ ছান্দা কেলেদয় কেলেদয় ক্লিং অমুক শরীরে ওং ফট সাহা। এইভাবে মন্ত্রটি উচ্চারণ করিবেন। তাহলে আপনারা সঠিক এবং সঠিক বিদ্যায় কাজ করিতে পারিবেন। যে আপনার হারিয়ে গিয়েছে তাহাকে আনিতে পারিবেন, যে বাড়ি থেকে চলে গিয়েছে তাহাকে আনিতে পারিবেন, কেউ যদি নিয়ে যায় তাহাও আনিতে পারিবেন, বাড়ি থেকে চলে কেউর হাত ধরে যদি চলে যায় সেটাও আনিতে পারিবেন। এইভাবে আপনাদের 7 থেকে 10 দিন এই মন্ত্র জপ করিতে হইবে। জপের শেষে আর কোনো কিছুই করিতে হইবে না। জপ করিয়া যেভাবে জপ করেছেন সেভাবে ওখানে ঢাকিয়ে রাখিয়ে চলে আসুন। আবার তার পরদিন ওই একই টাইমে আবারও আপনি জপ করিতে থাকুন। মন্ত্র জপ করিয়া যার নামে কাজ করিবেন সে আসিয়া উপস্থিত হইবে। 7 দিন, 10 দিন, 15 দিন, 3 সপ্তাহের বেশি লাগে না। যদি আপনারা কাজটা সঠিক সঠিক নিয়মে করিতে পারেন তাহা হইলে আপনাদের আশা করি 100%-এর মধ্যে 100% পাস পাইবেন। এই মন্ত্রটি যাহাকে।